আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ইমুতে ইনভাইট প্রবলেম। যে একটি অ্যাকাউন্টে অথবা একটি নাম্বারে ইমো খোলা আছে, সেই নাম্বারে সার্চ দেওয়ার পরেও সেই ইমোটি আসতেছে না। এই সমস্যাটিতে যারা পড়েছেন, আজকে আমি এই সমস্যাটির সমাধান করে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের যে ইমো অ্যাপটি আছে সেই অ্যাপটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার ইমো অ্যাপটিতে চলে যাবেন। ইমো অ্যাপটিতে চলে যাওয়ার পর এখান থেকে আপনাদের প্রোফাইলে যে আইকনটি আছে ইমো, সেই প্রোফাইল আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিং সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখান থেকে সেই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে তারা নিয়ে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন যে মেথড ফর অ্যাডিং মি নামে একটা অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে এই সবগুলো আপনাদের অন আছে কিনা। সবগুলো যদি অন থাকে, এখান থেকে আরেকটা অপশন দেখবেন যে এই যে ফোন নাম্বার, ফোন নাম্বারের পরে যে এই অপশনটি আছে, এই অপশনটিকে দেখবেন যে এরকম যাদের অফ করা থাকবে, এরকম যাদের not allow দেওয়া থাকবে, এখন দেখেন এখান থেকে যাদের এরকম not allow দেওয়া থাকবে, এখান থেকে শুধু আপনারা এর উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে অ্যাড মি এখানে প্রথমটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।